আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী থানার নোনেখালী গ্রামে। এই গ্রামে এসে দেখলাম অসংখ্য মানুষ রক্তদান শিবির করছে। গ্রামের সাধারণ খেটে খেকো মানুষ, গরিব মানুষ, মা বোনেরা প্রচুর রক্ত দিয়েছেন। এখানে দাদা ভাইরা, এখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাই, কোনো জাত না, কোনো ধর্ম না, কোনো বিভেদ না, কিন্তু তারপরেও একটা শ্রেণীর মানুষ এটা নিয়ে নানান রকম অপপ্রচার করে। সেই অপপ্রচারের বিরুদ্ধে আজ বাসন্তী নোনেখালী গ্রামের মানুষ তা প্রমাণ করিয়ে দিল। এখানকার হিন্দু মুসলমান দেখছেন সবাই মিলে রক্ত দিচ্ছে। এই রক্তেতে বাঁচবে কত শিশু, কত নারী, কত বৃদ্ধ, কত বালকের প্রাণ। এখানে হিন্দু মুসলমান সবাই এক সুন্দর সম্প্রীতি। ফলে যারা দেশকে দাঙ্গা লাগাচ্ছে, দেশের বিভাজন তৈরি করছে, তাদের মুখে তো চুনকালি পড়াটাই দরকার। এটাই হলো বাংলা, এটা হলো ভারত, এটাই হলো সম্প্রীতির জায়গা। আমরা একটু শুনে নেব। স্যার, একটু আপনার নামটা বলবেন?
বাপ্পা।
বাপ্পা কি?
বাপ্পা বাপ্পা পাল।
বাপ্পা পাল। কেমন লাগছে আজকে রক্তদান শিবিরে?
ভালো লাগছে তো, খুব ভালো।
এখানে তো হিন্দু মুসলমান সবাই রক্ত দিচ্ছে, তাহলে একটা শ্রেণীর মানুষ এই হিন্দু মুসলমান এনে বিভেদ তৈরি করছে,
সবাই সবাই দিচ্ছে তো। এটা ভুল, সব এক না হলে হয়।
তাহলে মানুষের সম্প্রীতি চাই, সবার বক্তব্য একটাই, মানুষের ঐক্য চাই। মানুষ পৃথিবী থেকে চলে যাবে, মানুষের এটুকু থাকবে। কে হিন্দু, কে মুসলমান, কে দলিত, কে আদিবাসী, এটা বড় কথা নয়। এ মানুষ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। সেই জায়গাটা একটা সুন্দর সম্প্রীতি। এই বার্তা এই এলাকা থেকে দেখা যাচ্ছে। নোনেখালী এলাকার মা বোনেরা, নোনেখালী এলাকার হিন্দু, ননিয়াখালীর এই হিন্দু মুসলমান সবাই। ফলে আমি হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী হিসাবে এখানে আজকে এসেছি। খুবই ভালো লাগলো সুন্দর সম্প্রীতি দেখে। আগামী দিনে এই রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা ভুলে মানুষের মিলন তিথি গড়বে, এই আশা বাসন্তী থানার ননিয়াখালী গ্রামের সমস্ত মানুষের কাছে আশাবাদী। ধন্যবাদ। বাসন্তীর নোনেখালী গ্রামে ব্লাড ডোনেশন, এখানে প্রচুর মহিলারাই রক্ত ডোনেট করছে। যেখানে একটা মানুষের যারা বিভেদ করছে, আজকে এইগুলো চেহারা দেখার পরে বুঝতে হবে যে নারী পুরুষ, হিন্দু মুসলমান সবাই এক। রক্তের টানে হাহাকারে মানুষকে প্রাণ বাঁচানো এটা মানবিক কর্তব্য। সেই মানবিক কর্তব্য নোনেখালী গ্রামের নারী পুরুষ সহ সমস্ত মানুষ এই স্বেচ্ছায় ভালো কাজের জন্য এগিয়ে এসেছে। এখানে কোনো জাতের ব্যাপার না, কোনো ধর্মের ব্যাপার না, কোনো দলের ব্যাপার নেই। মানুষ কেবলমাত্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য সেই সুন্দর সম্প্রীতি এখানে ভালো জিনিস লক্ষ্য করা যাচ্ছে। ফলে এখানে মনে রাখতে হবে, দেখতে হবে মানুষের। দাদা, আপনার নাম কি?
মনোরঞ্জন কর্মকার।
মনোরঞ্জন কর্মকার। দাদা, আপনার নাম কি?
শরীফুল মোল্লা।
শরীফুল মোল্লা। সুন্দর। যারা একটা শ্রেণীর মানুষ মানুষকে ভাগ করে দেয়, সে জায়গা দাঁড়িয়ে একটা সুন্দর জিনিস দেখছি, এসে খুবই ভালো লাগলো। দেখলাম এখানে প্রচুর মহিলারাও রক্ত দিচ্ছে। হুম, দাদা, আপনার নাম কি দাদা?
সুধাংশু মিস্ত্রি।
সুধাংশু মিস্ত্রি। আপনাদের এই কত বছর চলছে এটা?
আপাতত তিন বছর।
তিন বছর। এটা ভালো লাগছে তো?
অবশ্যই।
আচ্ছা, এখনো পর্যন্ত যা জানা গেল তাতে সত্তর জনের উঠছে। দশটাতে রক্তদান শিবিরটা স্টার্টিং হচ্ছে, সত্তর জনের বেশি মানুষ রক্ত ডোনেট করেছে। এখনো অসংখ্য মানুষ এখানে আসছে নাম লেখাতে, তারা সবাই রক্ত ডোনেট করার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। রক্তদান এমন একটি জিনিস যে মানুষের রক্তেতে কোনো জাত নেই, কোনো ধর্ম নেই, কোনো দল নেই, কোনো ভাগাভাগি নেই। কেবলমাত্র মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করা। এক ফোঁটা রক্তে আরেকটা মানুষ, শিশু, নারী, পুরুষের জীবন বাঁচে। সেই সুন্দর জায়গায় এসে খুবই ভালো লাগলো। ধন্যবাদ। বাসন্তী থানার নোলেখালী, এখানে ব্লাড ডোনেশন, সেই ডোনেশনে দেখছেন মা বোনেরাও এখানে ব্লাড ডোনেশন করছে।